প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome my live. কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টস সেকশনে কমেন্টস করে জানান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভের ভিতরে অংশ নিচ্ছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা প্রত্যেকে কমেন্টস সেকশনে কমেন্টস করে জানান।
প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে সালাম দিব, এরপর আমরা কথা বলবো। আর আপনি কি মুসলিম নাকি হিন্দু, প্রত্যেকে ভোট দিয়ে দেবেন আর প্রত্যেকে লাভ রিয়াক্ট দিয়ে দেন, যাতে আমার এই লাইফটা আরও মানুষের কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, ওপার বাংলা এপার বাংলা দুই বাংলা থেকে যারাই দেখতেছেন, প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় দর্শক, কমেন্ট করতে থাকুন, সাপোর্ট দিতে থাকুন। প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে আমার লাইভের ভিতরে প্রত্যেককে welcome জানাই এবং প্রত্যেককে আমি সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট করুন, তারা কথা বলুন, আশা করি ভালো লাগবে। আর ইন্ডিয়া থেকে যেই সমস্ত ভাই বোনেরা দ্বারা যুক্ত হচ্ছেন, আপনাদের কোরবানি ঈদ কেমন কাটলো আপনারা কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, welcome my channel, welcome my channel. প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। যারা এই মুহূর্তে যুক্ত আছেন লাইভের ভিতরে, প্রত্যেক অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। প্রত্যেক আমার তরফ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেকে কথা বলবেন, প্রত্যেকে মত বিনিময় করবেন, ছোট ভাই হিসেবে সকলে সাপোর্ট করবেন, আপনাদের থেকে সে আশাবাদী। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি সাপোর্ট না করেন কখনো সামনে আগানো সম্ভব না। আপনাদের এক একজনের সাপোর্ট থেকে এক একটা সামনে এক এক ধাপ আগানো সম্ভব। এজন্য আপনারা সাপোর্ট করবেন, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যাতে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আরও আসতে পারি, আপনাদের মাঝে সুন্দর দিক এবং ভালো কিছু তুলে ধরতে পারি, সে ব্যবস্থা করে আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে কোথা থেকে কে যুক্ত হচ্ছেন? সকাল সকাল একদম লাইভে চলে আসছি। আপনার একটি লাইক, একটি কমেন্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন? আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ, যার কারণে অন্ধকার হয়ে গেছে। আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ, মেঘে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন? আর প্রত্যেকে ভোট দিয়ে দেন। আর মাত্র দুই মিনিট সময় লাগবে, মানে অন্ধকার হয়ে গেছে, পুরো একদম অন্ধকার, যার কারণে কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। আকাশটা পুরো মেঘাচ্ছন্ন, আমি দেখাই আপনাদের। আকাশটা পুরো মেঘ হয়ে গেছে এবং আন্ধার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত জায়গায় শুধু আন্ধার হয়ে গেছে। আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ হয়ে গেছে, মনে হয় প্রচুর পরিমাণ বজ্রপাত এবং বৃষ্টি আসার সম্ভাবনা আছে, মেঘে ডাকাডাকি করতেছে। আর আপনাদের এলাকার কি খবর, প্রত্যেকের এলাকার কি খবর কমেন্ট করে জানান। আপনাদের নিজেদের এলাকার কি খবর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখতেছেন প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আজকে সকালবেলা রাশি কোন দিক ধরছে জানি না, প্রচুর পরিমাণ দর্শক জয়েন হচ্ছে। সকলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সে আশা রাখি। তৌহিদ সমাজ বলে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাইও? প্রিয় বন্ধুগণ সকলে শেয়ার করে দিবেন আর পাশাপাশি প্রত্যেকে লাভ রেট দিয়ে দেন। আর দেখতে পাচ্ছেন আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ, যার কারণে কিন্তু আমাকে স্পষ্ট দেখা অস্পষ্ট দেখা যাচ্ছে। আবার এই করে বিধি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সকলে একটু সাপোর্ট করে দিয়েন, প্রত্যেকে একটু কমেন্ট করেন, যাতে আমার লাইভটা আরো মানুষের কাছে পৌঁছে যায়।
أستغفر الله الذي إنه هو الحي القيوم.